পুরো পৃথিবী জুড়ে বাজছে তৃতীয় বিশ্বযুদ্ধের উত্তেজনা, আর এরই মধ্যে আমাদের হাতে এসেছে গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদ। শুরুতেই থাকছে ইরানে হামলা চালাতে প্রস্তুত যুক্তরাষ্ট্র, জানালেন ডোনাল্ড ট্রাম্প। এবারে জানিয়ে দিব ফের ইরানের পাশে রাশিয়া, মহাবিপদে যুক্তরাষ্ট্র। আরও জানাবো ৭২ ঘন্টার মধ্যেই চতুর্থবারের মতো মার্কিন জাহাজে হামলা হুতিদের। এবারে থাকছে ইউক্রেন যুদ্ধবন্ধে প্রথম পদক্ষেপ, জ্বালানি অবকাঠামোতে হামলা করবে না রাশিয়া। সর্বশেষ জানিয়ে দিব একটি হৃদয় বিদারক দুঃসংবাদ, ইসরায়েলি হামলায় গাজার প্রধানমন্ত্রী নিহত। শুনছিলেন হাতে পাওয়া গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদের শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে অনুরোধ রইল ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্ট করে জানিয়ে দিন ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আরও জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন বা কোন জেলা থেকে দেখছেন। ইরানে হামলা চালাতে প্রস্তুত যুক্তরাষ্ট্র, জানালো ডোনাল্ড ট্রাম্প। মধ্যপ্রাচ্যে চলমান উত্তেজনা ও মার্কিন সেনাদের উপর হুতি বিদ্রোহীদের হামলার প্রেক্ষাপটে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ইরানের বিরুদ্ধে সামরিক পদক্ষেপ নেওয়ার প্রস্তুতির কথা জানিয়েছেন। ট্রাম্প অভিযোগ করেন যে ইয়েমেনে হামলা চালানো হুতি বিদ্রোহীদের ইরান থেকে সম্পূর্ণভাবে মদদ পাচ্ছে এবং এই কার্যকলাপ সারা বিশ্বের নিরাপত্তার জন্য হুমকি সৃষ্টি করছে। এক সংবাদ সম্মেলনে ট্রাম্প বলেন, ইরান সরাসরি হুতি বিদ্রোহীদের সমর্থন করছে, আর এই সমর্থন আমাদের জাতীয় নিরাপত্তার জন্য বিপজ্জনক। আমরা আরও শক্ত পদক্ষেপ নিতে প্রস্তুত। তিনি আরও বলেন, ইরান এখন আগ্রাসী হয়ে উঠেছে এবং এর বিরুদ্ধে আমাদের কঠোর ব্যবস্থা নেওয়া প্রয়োজন। বিশ্লেষকরা মনে করছেন, ইরান ও যুক্তরাষ্ট্রের মধ্যে উত্তেজনা ক্রমশই বেড়ে চলছে। বিশেষ করে ইরান সমর্থিত বিদ্রোহী গোষ্ঠী হুতি সম্প্রতি সৌদি আরব ও আমেরিকার নানা স্থানে হামলা চালিয়েছে। এসব হামলার মধ্যে ট্রাম্পের প্রশাসন ইরানকেই দায়ী করছে। এদিকে মার্কিন সামরিক বাহিনী ইয়েমেনে হুতি বিদ্রোহীদের বিরুদ্ধে কয়েকটি বোমা হামলা চালিয়েছে, তবে এখনও ইরানের সরাসরি কোনো সামরিক প্রতিক্রিয়া দেখা যায়নি। বিশ্লেষকরা মনে করছেন, এই পরিস্থিতি যদি আরও উত্তেজিত হয় তাহলে ইরানের বিরুদ্ধে মার্কিন সামরিক পদক্ষেপ দ্রুতই বাস্তবায়িত হতে পারে। হোয়াইট হাউস ও পেন্টাগন থেকে ট্রাম্পের এই মন্তব্যের ব্যাপারে এখনও আনুষ্ঠানিক কোনো প্রতিক্রিয়া পাওয়া যায়নি। তবে মার্কিন প্রেসিডেন্টের বক্তব্য মধ্যপ্রাচ্যে আরও অস্থিরতা সৃষ্টি করতে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। ফের ইরানের পাশে রাশিয়া, মহাবিপদে এবার যুক্তরাষ্ট্র। মধ্যপ্রাচ্যে উত্তেজনা এবং মার্কিন স্বার্থের বিরুদ্ধে ক্রমবর্ধমান হুমকির মধ্যে যুক্তরাষ্ট্র দাবি করছে যে ইরান ইয়েমেনের হুতি বিদ্রোহীদের সমর্থন দিয়ে তাদের হামলা চালাতে উস্কানি দিচ্ছে। এর পাশাপাশি রাশিয়ার তীব্র সমর্থনও এই অঞ্চলের পরিস্থিতি আরও জটিল করে তুলেছে, বিশেষ করে যখন যুক্তরাষ্ট্র তাদের প্রধান শত্রু হিসেবে ইরানকে চিহ্নিত করছে। যুক্তরাষ্ট্রের কর্মকর্তারা দাবি করছেন যে ইরান সরাসরি ইয়েমেনে হামলা চালানোর জন্য হুতি বিদ্রোহীদের প্রশিক্ষণ ও অস্ত্র সরবরাহ করছে। এই হামলা শুধু ইয়েমেনেই সীমাবদ্ধ নয়, বরং সৌদি আরব এবং যুক্তরাষ্ট্রের বিভিন্ন স্থানে আক্রমণ চালানো হচ্ছে। যুক্তরাষ্ট্রের সামরিক বিশ্লেষকরা বলছেন, এটি ইরানের দ্বারা মার্কিন নিরাপত্তা এবং মধ্যপ্রাচ্যের স্থিতিশীলতার প্রতি একটি বড় আক্রমণ। এদিকে রাশিয়া ইরানের সাথে তাদের সম্পর্ক আরও গভীর করছে এবং তাদেরকে রাজনৈতিক, সামরিক এবং অর্থনৈতিক সমর্থনও দিচ্ছে। বিশেষ করে রাশিয়া ও ইরান যৌথভাবে যুক্তরাষ্ট্রের প্রভাবকে চ্যালেঞ্জ করতে চায়, যা মার্কিন কর্মকর্তাদের মধ্যে উদ্বেগ সৃষ্টি করছে। সম্প্রতি রাশিয়ার প্রতিরক্ষামন্ত্রী ইরান সফর করেন এবং উভয় দেশ তাদের সামরিক সহযোগিতা শক্তিশালী করার প্রতিশ্রুতি দিয়েছে। বিশ্লেষকরা মনে করছেন, রাশিয়া ও ইরানের এই ঘনিষ্ঠ সম্পর্ক মার্কিন যুক্তরাষ্ট্রের জন্য একটি বড় বিপদ সৃষ্টি করতে পারে, কারণ এটি ইউরোপীয় নিরাপত্তা এবং বিশ্বব্যাপী শক্তির ভারসাম্যকে আরও অস্থিতিশীল করতে পারে। যুক্তরাষ্ট্রের National Security Adviser Jake Sullivan এই সম্পর্কের প্রতি হুঁশিয়ারি দিয়ে বলেন, রাশিয়া ও ইরানের এই সম্পর্ক যুক্তরাষ্ট্রের জন্য একটি দীর্ঘমেয়াদী চ্যালেঞ্জ হতে পারে। ৭২ ঘন্টার মধ্যেই চতুর্থবারের মতো মার্কিন জাহাজে হামলা হুতিদের। লোহিত সাগরে মার্কিন যুদ্ধজাহাজের উপর ফের হামলা শুরু করেছে ইয়েমেনের হুতি বিদ্রোহীরা। গত ৭২ ঘন্টার মধ্যে চতুর্থবারের মতো ইউএসএস হ্যারি ট্রুম্যান বিমানবাহী রণতরী এবং অন্যান্য জাহাজের উপর গোলাবর্ষণ করল বিদ্রোহী গোষ্ঠীটি, খবর আল জাজিরার। হুতিদের সামরিক মুখপাত্র ইয়াহিয়া সারি বলেছেন, এই অভিযানে যুক্তরাষ্ট্রের জাহাজ লক্ষ্য করে বেশ কয়েকটি ক্রুজ ক্ষেপণাস্ত্র এবং ড্রোন নিক্ষেপ করা হয়, যা ইয়েমেনে যুক্তরাষ্ট্রের পরিকল্পিত আক্রমণকে ব্যর্থ করে দিয়েছে। সামাজিক যোগাযোগ মাধ্যমের এক পোস্টে সারি লিখেছেন, এই অভিযান সফলভাবে লক্ষ্য অর্জন করেছে। তিনি আরও বলেছেন, মার্কিন আগ্রাসন ফিলিস্তিনি জনগণের প্রতি ইয়েমেনের অটল সমর্থনকে থামাতে পারবে না এবং গাজায় হামলা ও অবরোধ বন্ধ না করা পর্যন্ত ইসরায়েলের উপর আরও হামলা চালাতে থাকবে। তিনি বলেছেন, মার্কিন আগ্রাসন ফিলিস্তিনি জনগণের প্রতি ইয়েমেনের অটল সমর্থনকে থামাতে পারবে না এবং গাজায় হামলা ও অবরোধ বন্ধ না করা পর্যন্ত ইসরায়েলের উপর আরও হামলা চলতে থাকবে। এর আগে গাজায় ইসরায়েলের আকস্মিক হামলার কয়েক ঘন্টা পরই ইসরায়েলের দিকে ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করে হুতি। অবশ্য ইসরায়েল জানিয়েছে, তারা হুতির ক্ষেপণাস্ত্রটি তাদের ভূখণ্ডে পৌঁছানোর আগেই প্রতিহত করছে। প্রসঙ্গত, মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের নির্দেশে শনিবার থেকে ইয়েমেনের হুতি বিদ্রোহী গোষ্ঠীর উপর বড় ধরনের বিমান হামলা শুরু করেছে যুক্তরাষ্ট্রের সামরিক বাহিনী। এতে কমপক্ষে ৫৩ জন নিহত হয়েছেন। এদের মধ্যে ৫ জন শিশুও রয়েছে বলে জানিয়েছে দেশটির বিদ্রোহী গোষ্ঠী হুতির স্বাস্থ্য বিভাগ। এ হামলা সম্পর্কে মার্কিন পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও বলেছেন, ইয়েমেনে বিদ্রোহী গোষ্ঠী হুতিদের উপর হামলা চালিয়ে যুক্তরাষ্ট্র বিশ্বের উপকারই করছে।
ইউক্রেন যুদ্ধবন্ধে প্রথম পদক্ষেপ, জ্বালানি অবকাঠামোতে হামলা করবে না রাশিয়া। ইউক্রেনের জ্বালানি অবকাঠামোতে ৩০ দিনের জন্য হামলা বন্ধ করতে সম্মত হয়েছেন রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। রাশিয়া ইউক্রেনের যুদ্ধবন্ধে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে প্রায় ২.৫ ঘন্টা কথা বলার পর এই সিদ্ধান্ত নেন তিনি। ইস্টার্ন ডেলাইট টাইম অনুযায়ী মঙ্গলবার সকাল ১০টা থেকে তারা টেলিফোনে কথা শুরু করেছিলেন, খবর আল জাজিরার। মঙ্গলবার দুই নেতার মধ্যে দীর্ঘ ফোনালাপের পর ক্রেমলিন এক বিবৃতিতে জানিয়েছেন, পুতিন রাশিয়ার সামরিক বাহিনীকে জ্বালানি স্থাপনাগুলোতে হামলা বন্ধের নির্দেশনা দিয়েছেন, কিন্তু তিনি মার্কিন সমর্থিত ৩০ দিনের যুদ্ধবিরতি প্রস্তাব গ্রহণ করতে অস্বীকৃতি জানিয়েছেন। এ ফোন কলে দুই নেতা যুক্তরাষ্ট্র ও রাশিয়ার মধ্যে দ্বিপাক্ষিক সম্পর্ক উন্নয়নের প্রয়োজনীয়তার উপরও জোর দেন। ট্রাম্প বলেন, এই যুদ্ধে ইউক্রেন ও রাশিয়ার যে রক্ত ঝরছে এবং সম্পদ ব্যয় করেছে তা উভয় দেশের জনগণের প্রয়োজনে ব্যয় করলে আরও ভালো হতো। তিনি আরও বলেছেন, এই সংঘাত কখনোই শুরু হওয়া উচিত ছিল না এবং আন্তরিক ও সরল বিশ্বাসে শান্তি প্রতিষ্ঠার চেষ্টায় অনেক আগেই এর অবসান হওয়া উচিত ছিল। ইসরায়েলি হামলায় গাজার প্রধানমন্ত্রী নিহত। ফিলিস্তিনি প্রতিরোধ আন্দোলন হামাস নিয়ন্ত্রিত গাজার ডি ফ্যাক্টো প্রধানমন্ত্রী ইসাম দা আলিশ ইসরায়েলি বোমা হামলায় নিহত হয়েছেন। মঙ্গলবার এই ঘোষণা দিয়েছে ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনী। খবর টাইমস অফ ইসরায়েলের। ইসরায়েলের প্রতিরক্ষা বাহিনী আইডিএফ ঘোষণা দিয়েছে, হামাস নিয়ন্ত্রিত গাজা উপত্যকার ডি ফ্যাক্টো প্রধানমন্ত্রী এবং গোষ্ঠীটির আরও বেশ কয়েকজন শীর্ষ কর্মকর্তাকে হত্যা করেছে তারা। এর আগে সরকারি কার্যকলাপ পর্যবেক্ষণ কমিটির প্রধান ইসাম দ আলিশের মৃত্যুর খবর জানায় হামাস। এছাড়া গোষ্ঠীটির বিচার মন্ত্রণালয়ের মহাপরিচালক আহমেদ আল খাত্তা, গাজার স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের প্রধান মাহমুদ আবু ওয়াতফা এবং হামাসের অভ্যন্তরীণ নিরাপত্তা বাহিনীর প্রধান বাহাজাত আবু সুলতানের মৃত্যুর খবরও জানানো হয়। এক বিবৃতিতে আইডিএফ জানিয়েছে, বিস্তৃত অভিযানের অংশ হিসেবে তারা মঙ্গলবার ভোর থেকে গাজা উপত্যকার কয়েক ডজন লক্ষ্যবস্তুতে হামলা চালায় এবং হামাসের ওই চার জ্যেষ্ঠ কর্মকর্তাকে টার্গেট করে হত্যা করেছে। আইডিএফ বলছে, এই হামলার লক্ষ্য হামাসের সামরিক ও সরকারি সক্ষমতাকে আঘাত করা এবং ইসরায়েল ও এর নাগরিকদের জন্য হুমকি দূর করা। ২০২৪ সালের জুলাইয়ে ইসরায়েলের হাতে রহি মুস্তাহার নিহত হওয়ার পর তার স্থলাভিষিক্ত হন হামাসের ডি ফ্যাক্টো প্রধানমন্ত্রী ইসাম দা আলিশ। ইসরায়েলি সেনাবাহিনীর ভাষ্য, দা আলিশ গাজা উপত্যকায় হামাস শাসনের কার্যকারিতা নিশ্চিত করা এবং সংগঠনটির সব শাখার মধ্যে সমন্বয়ের দায়িত্বে ছিলেন। এই হামলায় আল খাত্তা, আবু ওয়াতফা এবং আবু সুলতানের নিহত হওয়ার খবরও নিশ্চিত করা হতে পারে বলে জানিয়েছে আইডিএফ।